আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তিটা দ্বীন অর্জনের জন্য নেমে পড়ে, যে ব্যক্তিটা দ্বীন অর্জনের জন্য বের হয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তাটাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বিষয়। আপনি যখন দ্বীন শিখতে বের হয়ে যাবেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রাস্তাটাকে সহজ করে দিবেন। আর আমাদের আলটিমেট গোল হচ্ছে জান্নাত, আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। আমরা ওইখানেই ছিলাম। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত ব্যবহার করেছেন এভাবে, ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ইয়ারিসুনাল ফিরদাউসা, এরা হবে জান্নাতের উত্তরাধিকারী। উত্তরাধিকারী কিভাবে হয়? উত্তরাধিকারী হয়, বাবার সম্পত্তি ছিল, এখন সন্তান পাবে। তার মানে সম্পত্তিটা বাবার ছিল, আপনার সম্পদের উত্তরাধিকারী হবে আপনার সন্তান, আমি হব না। তাহলে উত্তরাধিকারী মানে কি? জান্নাতের উত্তরাধিকারী হওয়ার মানে কি? আমাদের পূর্বপুরুষ, মানে আমাদের পূর্বপুরুষ কি? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, সুবহানাল্লাহ। আমাদের মা জান্নাতে ছিলেন। এই জান্নাতেই আমরা আবার যেতে চাই। আর এই জান্নাতের রাস্তাটা সহজ হবে কিভাবে? মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তিটা দ্বীন অর্জনের জন্য চেষ্টা করে, জ্ঞান অর্জনের জন্য যে ব্যক্তিটা বের হয়ে যায়, তাহলে জ্ঞান অর্জনের জন্য আমাদেরকে বের হতে হবে। আপনাকে অভিশাপ থেকে যদি আপনি মুক্ত হতে চান, তাহলে সবার সাথে এরকম একটা করে কায়দা থাকতে হবে। মানে আপনি নিয়ত করেন যে আমি যার কায়দা জানা নাই, মানে আমি মিন করতেছি যে ব্যক্তিটা আলিফ বা তা সা হরফগুলো বোঝে না, সে আজকে একটা কায়দা কিনবে যে আজকে থেকে আমি এই জ্ঞান অর্জনের ক্লাসে ভর্তি হলাম। হতে পারে আপনি এক মাসে একটা অক্ষর শিখেছেন, 2 মাসে একটা অক্ষর শিখেছেন, কিন্তু আপনি যে একজন ছাত্র, আপনি যে একজন ছাত্র, আপনি যে দ্বীনের পথে জ্ঞান অর্জন করতে আগ্রহী, এটা তো আপনার অন্তত মনের মধ্যে থাকা লাগবে যে আমি এখানে তালিমে যাচ্ছি, আমি এখানে দার্সে বসতেছি, আমি একটা ওয়াজ শুনতেছি, আমি একটা লেকচার শুনতেছি, এই যে আমি একটা বই কিনলাম, কারণ আমি দাবি করছি যে আমি একজন ইসলামের ছাত্র, আমি একজন কোরআনের ছাত্র, আমি একজন হাদিসের ছাত্র। হতে পারে আপনি বছরে একটা শিখতেছেন, হতে পারে আপনি এক মাসে হয়তো 20 পৃষ্ঠা পড়েছেন, কিন্তু আপনাকে ছাত্র হিসেবে এটা দেখাতে হবে। এটাতে আপনি যত বেশি সময় বিনিয়োগ করবেন, জান্নাতের রাস্তাটা তত বেশি সহজ হবে। দুনিয়ার আর কোনো কিছুতে মুক্তি নাই, এই জ্ঞানার্জন আপনাকে করতে হবে।